বাবুর্চি কিভাবে রান্না করে, বিয়ে বাড়ির রোস্ট এত মজা, একবার যদি রেসিপিটা জানতে পারতাম, সেটা সবার টেনশন, তাই না? চলেন আজকে শেয়ার করি আপনাদের সঙ্গে, 5 মিনিটে শিখিয়ে দেবো কীভাবে বাবুর্চি রান্না করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখানে হচ্ছে আমি 1 কেজি লেয়ার মুরগি নিচ্ছি, নিয়ে 4 পিস করে নিচ্ছি। রোস্টের যেরকম পিস করে সেরকম করে নিতে হবে। তারপর লবণ দিয়ে এটা ভালোভাবে ম্যাগনেট করে রাখতে হবে 1 ঘন্টার জন্য রেস্টে। তো আমি ভালোভাবে লবণ দিয়ে মিশিয়ে নিচ্ছি। অনেকে হলুদ ব্যবহার করেন, কখনোই হলুদ ব্যবহার করবেন না, তাহলে আপনার হচ্ছে চিকেনের রোস্টের মানে কালারটা পুরাই ডিফারেন্ট হয়ে যাবে। তো সাদা তেল দিয়ে দিছি, দিয়ে তেলের ভিতরে দিয়ে দিছি হচ্ছে ঘি। অবশ্যই টিপস সহ আজকে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। এভাবে যদি আপনি রান্না করেন রোস্টটা, তাহলে অবশ্যই আপনার রোস্টটা সবাই প্রেমে পড়ে যাবে। তো ঘি দিয়ে আমি 1 চামচ ঘি দিয়ে হচ্ছে দিয়ে দিছি হচ্ছে পেঁয়াজ ব্রেস্তা করার জন্য। তো ব্রেস্তাটা ভালোভাবে করে নিয়ে ব্রাউন কালার হয়ে গেছে, নিয়ে হচ্ছে আমি আস্তেভাবে আলতোভাবে উঠিয়ে নিচ্ছি যেন ব্রেস্তাটা পুড়ে না যায়। তাহলে আপনি যখন রোস্টটা ব্যবহার করবেন রোস্টটা তিতা লাগবে। অবশ্যই রাঁধুনি রেডি মিক্সড লাগবে। 1 কেজি গোস্ত 1 প্যাকেট মশলা লাগবে। তো 1 কেজি হচ্ছে গোস্তর ভিতরে আমি 1 প্যাকেট মশলা ব্যবহার করবো। অনেক আপুরা আছেন যারা হচ্ছে তেলের ভিতরে ডাইরেক্ট একদম মশলা ব্যবহার করেন, সেইভাবে করবেন না, আপনি অরিজিনাল ফ্লেভারটা পাবেন না রোস্টের। তো এটা আমি ভালোভাবে মিক্সড করে নিচ্ছি একটা বাটিতে পানি দিয়ে, নর্মাল তাপমাত্রা পানি দিয়ে। তারপর এখানে 5-6 চামচ টক দই দিয়ে দিলাম আমি। যারা হচ্ছে আপনারা টক দই যদি হাতের কাছে না থাকে, একটু দুধের ভিতরে 2-3 ফোঁটা বা আপনার 2টা বা অর্ধেক হচ্ছে লেবু দিলেই আপনার হচ্ছে টক দইটা কিন্তু হয়ে যাবে, আপনি ব্যবহার করতে পারবেন। তো আমি চিকেনটা ওই বেরেস্তাটা ভালোভাবে উঠিয়ে নিতে হবে যেন বেরেস্তা না থাকে, তাহলে কিন্তু পেঁয়াজটা থাকলে পেঁয়াজটা পুড়ে গেলে তো আপনার রোস্টের সেটা হচ্ছে লেগে যাবে। তো আমি হচ্ছে এপিট উপিট করে ভেজে নিলাম। বেশি ভাজা দরকার নেই রোস্ট, তাহলে হচ্ছে আপনার মুরগির যদি আপনি বেশি ভাজেন গোস্তটা তাহলে আপনার হার্ড হয়ে যাবে। তো আমি হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে এলাচ দারচিনি 3টা এলাচ দারচিনি দিয়ে দিছি। তারপর দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ বাটা। এখন বলবেন যে আপু মশলা তো দেওয়াই থাকে, তাহলে আপনি দিলেন কেন এলাচ দারচিনি? ভাই আস্ত মশলা তো আস্ত মশলারই গ্রান, তাই না? বাটা মশলা আস্ত মশলার সাথে তো কোনো গ্রান হয় না, তাই না? তো এটা ভালোভাবে হচ্ছে আপনার ততক্ষণ কষিয়ে নিতে হবে যতক্ষণ আপনার কাঁচা পেঁয়াজের গন্ধটা চলে যাবে। তারপর টক দই দেওয়া রেডি মিক্সড মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আমি হচ্ছে গ্যাসের চুলাটা কিন্তু অফ করে দিয়েছিলাম, মিশিয়ে আবার হচ্ছে আমি অন করে দিচ্ছি ভালোভাবে মিশিয়ে নিয়ে। তো আস্তে আস্তে নাড়তে হবে। তো এদিকে বাবু দুষ্টুমি করতেছিল, এজন্য হচ্ছে আমি সব কিছু উল্টাপুল্টা হয়ে যাচ্ছে। তারপর হচ্ছে আমি আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম অল্প একটু মরিচ, যেহেতু মরিচ কিন্তু এটার সঙ্গে দেওয়াই থাকে, সবই এটার সঙ্গে দেওয়া থাকে। তো এটা হচ্ছে ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভাববেন না যে তেল ছেড়ে দিলে যে কষানো হয়ে গেছে, না, ভালোভাবে কষাবেন যেন লেগে না যায়। লেগে গেলে কিন্তু টেস্ট আপনার বললাম তো খেতে মজা লাগবে না। সব রান্নায় যদি নিচে লেগে যায় কতটা বাজে লাগে, তাই না? তো আমি ভালোভাবে রান্না করে নিচ্ছি। মাঝখানে আমি ক্যামেরাটা অফ করে দিচ্ছিলাম। তারপর ভালোভাবে রান্না করে এখন গরম পানি দিয়ে দিচ্ছে। অনেক আপুরা আছে বা অনেকেই আছে হচ্ছে ঠান্ডা পানি ব্যবহার করে, রোস্টে কিন্তু একদম ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না। তো আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পানি দিয়ে হচ্ছে ঢেকে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। তো আমার কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তারপর হচ্ছে এখন দেখেন আমার হচ্ছে ইয়াটাও কিন্তু ঘন ঘন হয়ে আসছে গ্রেভিটা। তারপরে হচ্ছে আমি এখন ব্যবহার করলাম এটা লিকুইড দুধ, জাল করে ঠান্ডা করা দুধটা। তো আমি 1 কাপ লিকুইড দুধ ব্যবহার করলাম, করার পর হচ্ছে এটা ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। যেহেতু আমার চিকেনটা এটা হচ্ছে লেয়ার চিকেন, দেশি মুরগির মতনই প্রায়, তো এটা হচ্ছে বেশি দরকার হয় না, সিদ্ধ হয়ে গেছে অলমোস্ট। তো আমি 4-5টা হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম, সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপর হচ্ছে আমি দুধ দিয়ে এটা ঢেকে দিতে হবে। অনেকে দুধ ব্যবহার করে না, দুধ অবশ্যই ব্যবহার করতে হবে আপনি যদি বিয়ে বাড়ির মতো রোস্টের ফ্লেভার পেতে চান। তো আমার রোস্টও কিন্তু ফাইনালি হয়ে গেছে গাইস, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা লোভনীয় কালার আসছে। তারপর হচ্ছে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ ব্রেস্তা ছড়িয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে ঘি, হাফ চামচের মতো ঘি দিয়ে দিলাম। ঘি দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপর ঢেকে দিলাম, একদম অল্প আঁচে রাখছি। রাখার পর এখন হচ্ছে পরিবেশন করতেছে, এই যে রোস্ট উঠায় ফেলছি আমি। তো এভাবে যারা রোস্ট রান্না করেন নাই, অন্যরকম করে করেন, একবার আমার রেসিপিটা ফলো করে রান্না করে দেখেন, অবশ্যই আপনাদের একটু হলেও ভালো লাগবে এবং কি বিয়ে বাড়ির রোস্টের ফ্লেভারটা পাবেন। আমি গ্রেভিটা টাইট করছি এজন্য আমার হচ্ছে বাচ্চারা গ্রেভিটা এরকমই পছন্দ করে। আপনি ইচ্ছা করলে গ্রেভিটা আর একটু লুজ রাখতে পারেন। তো কে কোথায়